আসসালামু আলাইকুম। Asha র অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে বারোটা বিশ, মানে ভিডিও ধরতে ধরতে অনেক দেরি হয়ে গেছে। সকাল থেকে না কিচ্ছু ভাল লাগতেছিল না, মানে মেজাজটা যে কোনো একটা কারণে প্রচন্ড পরিমাণে বিক্ষিপ্ত ছিল ছিল মানে এখনো আছে। তো যাই হোক, ভিডিও এটা তো আমার একটা কাজ, কাজের বাইরে তো আর আমি বের হতে পারবো না। তো যাই হোক, ভাবলাম যে রাগ থাকুক, দুঃখ থাকুক, আজ মেজাজ খারাপ থাকুক, মানে ভিডিওটা না হয় অন করে নেই। অন করলে একটা সময় না একটা সময় শেষ হবে ইনশাল্লাহ। তো যে আমার পাশে যে দুজন দুষ্ট মানুষ আছে, এই যে তার হলো এক নাম্বার হলো তার বাবা আর দু নাম্বার হলো তার ছেলে। এই এদের মানে আমাকে কোনো রকম কাজে হেল্প নাই, কোনো কিছু নাই। ভিডিও অন করছি আর এখন এই যে ঘুমের ভাব ধরছে, ঘুমও না কিছুই না, সোয়া বারোটা বাজে, গোসল নাই, কোনো কিছু নাই। এভাবে তারা আমাকে মানে প্রচন্ড পরিমাণে বিরক্ত করে। এইমাত্র বিছানাটা পরিষ্কার করা হয়েছে, মানে কি সুন্দর করে চাদর টান টান করা হয়েছে। তারা দুজন এভাবে, ওদের মনে হয় আমি আটতলা থেকে ফেলে দিই। এই হলো আমার অবস্থা। কারণ আমি ঘর বাড়ি নোংরা করা একদম পছন্দ করি না, ওরা ইচ্ছা করে এই দুইজন মানুষ সেটা করে। তো যাই হোক, আর এই যে বারান্দা ভর্তি কাপড় চোপড়, এটা তো থাকবেই, বলার অপেক্ষা রাখে না। ছোট বারান্দা খারাপ লাগে, তারপরেও তয়লাটা সুন্দর করে দেয় নাই। আমার কাছে না বাসা ছোট হলেও কাপড় চোপড় যদি সুন্দরভাবে মানে মেনটেন করে দেওয়া যায় অতটা খারাপ লাগে না, কিন্তু দেখা যায় যে যদি এলোমেলো ভাবে রাখা যায় তাহলে বেশি খারাপ লাগে। মাহিন, গিজার অন করো, গোসলে যাও, সিরিয়াল অনুযায়ী গোসলে যাও। আর এখন ঢুকলাম হলো রান্নাঘরে। আমরা নাকি খালি খাওয়ার ভিডিও দেখাই, খালি খাওয়ার ভিডিও দেখাই, বুঝছো আম্মা? এখন মানুষ কি খায় না বলো আম্মা? আল্লাহ জানে। তো যাই হোক, আমার আম্মা এই যে বিশাল বড় পাতিলে ভাত উঠায় দিছে। অ্যাজ ইউজুয়াল বাসায় এখন একটু গেস্ট বেশি, আমার ভাইটা এখানে। এত ছোট পাতিলে আম্মা দুধ দিছো, এখনই পড়ে যাবে। আর আম্মা রান্না করছে এখানে হলো চিংড়ি মাছ, ফুলকপি, বেগুন, সিম, তাই না আম্মা? এটা দিয়ে আর সুন্দর করে একটু ছোট মাছও রান্না করছে, সেটা দেখাতে পারলাম না, আম্মা একদম নিচে রাখছে। যাই হোক, দুপুরবেলা না হয় দেখায় দিবনি। আমার খালা ঘর মোছা শুরু করে দিছে। খালা একবার পানি পাল্টা দুই ঘর মুছলেই হবে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো এদিকে মুছলে আসলা, তারপরে আবার একবার পাল্টালা, কারণ লাই জল নাও তো, এই কারণে তিন চারবার পাল্টানোর দরকার নেই। দুই মানে জাস্ট কি আম্মা, ওটা তো মানুষ পাইলাম না দেখে আমি ইয়া করতেছি। শুকাক ঘরটা একটু শুকাক। তো যাই হোক, আমার এটা নতুন খালা, খালা আবার ওই পানি এক একবার রুমে পাল্টালে তো চারবার পাল্টাইতে হবে, কষ্ট হয়ে যাবে। তো যাই হোক, যে মানুষ খালা এটা নিচ্ছিল একটু, এটা নিচ্ছিল একটু, একটু নাও, একটু এক মুখা নাও, এটা এটা নেওয়ার সময় এক মুখা নেবে, এটা যে বেসিং এর চিপায় থাকে। তো যাই হোক, এর জন্য খালাকে বললাম যে খালা জাস্ট একবার চেঞ্জ করলেই হবে, কারণ প্রতিদিনই মোছা হয়, অসুবিধা হবে না। আসো খালা।
আর আমার বড় ছেলে ঘর মুছতে ফ্যান দেওয়া হয়েছে, তার প্রচন্ড। আব্বু গোসল করবেন না আজকে? গোসল করো, গোসল ছাড়া থাকার দরকার নাই, আরো শীত লাগবে। আর মাহেন আমি গিজার অন করে দিলাম, করছে নাকি? না করে না। কই গেল সে? আমি আব্বু কোথায় গেল?
কেন গেল?
এরকমই আমার সব কথা দুইবার তিনবার কোশ্চেন করা লাগে সবাইকেই, তারপরে সব অ্যান্সার করে। তো যাই হোক, এখন আমি আমার কাজে মোটামুটি শেষ, আমি ও গোসলে যাবো, ভাল লাগতেছে না। ও যে মাহিন এখানে, মাহিন আমি গিজার অন করছি কিন্তু আব্বু।
পাঁচ মিনিট পর যাচ্ছি।
হ্যাঁ সবাইকে একটু সরি বলো, এটা তোমাকে পচা বলছি, বলো সরি, আম্মুর কথা শুনবো।
সরি, আম্মুর কথা শুনবো, যাও।
এটা কি সত্যি কথা?
হুম,
এই দেখেন সবাই আমার পচা ছেলে দেখেন, এই যে এটা আমার এক নম্বর পচা ছেলে, ওর নাম মিশন ভাই ভালো, মিশন ভাই আম্মু সব কথা শোনে, তো হলো বেশি পাজি।
মিশন ব্যাগে দাও। হ্যাঁ, আমিও শুনি।
আর এই যে এই বারান্দায় আমার গাছটা একদম আমার চেয়ে বেশি বড় হয়ে যাচ্ছে, কিছু করার নাই, আমি ছোট হয়ে যাচ্ছি না শয়তান, আমার ছেলে বলতেছে আমাকে। তো যাই হোক, এখন না হয় এই পর্যন্তই, আবার দেখা হবে দুপুরে। তো যাই হোক, আমার এখন ট্রি ব্রেক চলতেছে, ট্রি ব্রেকে ট্রি নাই কিন্তু সিঙ্গারা আছে। আমার ওই যে কাজিনটা বাইরে গেছিলো, তো আসার সময় গরম গরম সিঙ্গারা নিয়ে আসছে, তো ভাবলাম যে তাহলে ট্রাই করি, দেখি যে ভিতরে এত সুন্দর সবজি দেওয়া, মাশাআল্লাহ, চার পাঁচ রকমের সবজি দেওয়া। সিঙ্গারাওয়ালারাও এখন চালাক হয়ে গেছে, খালি সবজি দেয়, খালি সবজি দেয়। তো যাই হোক, সে সিঙ্গারা খাচ্ছি, আমার সামনে আছে আমার ভাই আর আম্মা, ওদের সাথে কিন্তু একটু গল্প করতেছি, কারণ এই সময়টা না চা খাওয়া বাদ দিয়ে দিছি। সকালবেলা একবার চা, আবার এগারোটার সময় একবার চা, জাস্ট রান্নাঘরে জায়গা নাই, ছোট রান্নাঘর, আম্মা খালা আমি তিনজন একবারে ঢোকা যায় না। আর এই যে আমার একটা মাত্র লক্ষ্মী মা আর একটা মাত্র লক্ষ্মী ভাই, এই ভাইটা আমার কোনো কথা শোনে না, তারপরেও ভালোবাসি, কি করা যাবে, কিচ্ছু করার নাই। আর আম্মা খেতে চাচ্ছিল না, বললাম যে আম্মা সিঙ্গারাটা মজা আসছে, একটু ট্রাই করে দেখো। আর আমি সেরা সারা জীবনে সিঙ্গারার ভিতরে যা থাকে সব ফেলে দিই, কিচ্ছু খেতে পারি না। তো যাই হোক, বাবু শ্বশুর বাড়ি থেকে দাওয়াত আসছে, বাবু খুব খুশি, বলতেছে আপা আমি তো দুধের পিঠার দাওয়াত খেতে চলে যাচ্ছি। আমি বলছি যা। তো যাই হোক, তারপরে আমার আম্মা হলো টাকি মাছ ভর্তা করতে বসলো। আমার আম্মার হাতের টাকি মাছ ভর্তা, বেলে মাছ ভর্তা আর হলো শোল মাছ ভর্তা আমার সাহেবের কাছে জাস্ট অমৃত, একদম এত পছন্দ করে। কিন্তু আম্মা আজকে একটু ভয় পাচ্ছে কাটার জন্য, কারণ টাকি মাছের তো প্রচণ্ড পরিমাণে মোটা মোটা কাটা। সেটা আম্মা বলতেছে যে এখন তো বয়স হয়ে গেছে, হাতের মধ্যে ইয়া হয়ে যায়। তো যাই হোক, আমি বেছে দিতে চাইলাম, তা আম্মা বললো যে না আমি বেছে নিব নি, অসুবিধা নেই। তো যাই হোক, আম্মার হাতের মাছ ভর্তা এত মজা, মানে আমার মনে হয় যে যারা আমার ভিডিওটা দেখে সবাইকে যদি আমি খাওয়াতে পারতাম ভাল লাগতো।
আর কি বলবো, মা আসলে কত শান্তি দেখেন, সব কিছু মনে হয় নিশ্চিন্তে থাকা যায়। আর এই যে আমার ভাই আর আমার সাহেব খেতে বসছে আজকে, খাবারের ভিডিও দিতেই চাই নাই। ওরা হলো আজকে দ্রুত একটু বাইরে যাবে, এমার্জেন্সি, মানে দশ মিনিট টাইমের মধ্যে জাস্ট খেতে দিছি। এখানে আছে ছোটো মাছের চচ্চড়ি, অর্থাৎ মলা মাছটা, ধনার পাতা, আলু বেগুন দিয়ে, আর এখানে আছে চিংড়ি মাছ, তিন চার রকমের সবজিতে, আর এখানে আছে সেই টাকি মাছের ভর্তা। এখন বাজে বেলা আড়াইটার মতো, আমরা সবাই লাঞ্চ কমপ্লিট করছি, কিন্তু আজকে লাঞ্চের ভিডিওগুলো আমরা দেখাই নাই, কারণ লাঞ্চের ভিডিও দেখতে দেখতে সবাই টায়ার্ড হয়ে হয়ে গেছে।
টায়ার্ড হয়ে গেছে।
কাজে সবাইকে জানাই শুভ দুপুর।
দুপুর।
মাগরিবের নামাজ শেষে আমি আসলাম সেই চিরাচরিত জায়গা থেকে। আজকে চা খেয়ে নিয়েছি আসরের পরপরই, বাট তখনকার ভিডিও আর ধরা হয় নাই। কেমন যেন একটু ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে দেখি প্রায় আসরের নামাজের সময় শেষ শেষ। তো যাই হোক, এখন মাগরিবের একদম পর পরও না, বেশ খানিকটা পর। তো ভাবলাম যে মার জন্য একটু স্যুপ রেডি করি। আম্মা তো যে হাবি জাবি কিছু খেতে চায় না, এই হলো সমস্যা। আমাদের মতোই আম্মাও বলে না, কিন্তু মাছ খুব একটা পছন্দ করে না, দুপুরবেলা ভাতই খেতে পারে নাই। তো যাই হোক, তো ভাবলাম যে একটু স্যুপ রেডি করে তারপরে হাঁটতে যাই। মা এত ওজন বেড়ে গেছে তা বলার মতো না। আমার এই যে বিধ্বস্ত রান্নাঘর এখন ঠিক করতে হবে। রান্নাঘরে কাজ করতে করতে আমি একদম জাস্ট ক্লান্ত। শুধু এটাই না, মিশন আসলে আবার মিশনকে চা গরম করে তারপরে যাবো ভাবছি। মিশন এখনো আসে নাই, মাহিন এই মাত্র বাসায় ঢুকলো। এই চামিচটা কোথায় রাখলাম? ভাবলাম যে আম্মাকে একটু থাই স্যুপটা রেডি করে দিয়ে যাই। কিচ্ছু খেতে চায় না, যদি বলে যে এটা দেই ওটা দেই, সাথে সাথে বলবে যে না না কিচ্ছু লাগবে না, ক্ষুধা লাগে নাই, এটা কোনো কথা। আমি আবার ওই দেখা যায় যে হাতে বানানো স্যুপটা যদি না হয়, থাই স্যুপটা যদি দোকানের কেনা হয়, তাহলে একটু সস দেই আমার কাছে, তাহলে কেমন যেন ফ্লেভারটা একটু ভালো আসে মনে হয়। আমার কাজ না, আমার কাছে যেটা মনে হয় যে না একটু ফ্লেভার ভালো আসবে বা দেখতে ভালো লাগবে, সেটা আমার কাছে বেশি ভালো লাগে। একটু জাস্ট মানে কোনো রকম না দিলেই না, এরকম। এত অন্ধকার লাগে তা বলার মতো না। এই যে আম্মার জন্য রেডি করে ফেললাম একদম দশ মিনিটে। কালারটা কি সুন্দর আসছে। কালারটা যদি মানে ইয়াটা না দেওয়া যায়, আমাকে আমার শেষ হয় নাই, হয়েছে। এই যে কি জানে বলে, মানে সসটা না দেওয়া গেলে আর একটু হালকা কালার আসে। ব্যাগ কিসের আম্মা ওখানে? এই মিশন মাহিন খালি ব্যাগ এখানে সেখানে পড়ে যাবে, টেবিলে দিয়ে আম্মা। আর আমাদের বাসায় শীতের কাপড় চোপড় এত বেশি হয়ে গেছে, আমার ছেলেরা বেলায় বেলায় দেখা যাচ্ছে যে কাপড় চোপড় বের করতেছে এখান থেকে সেখানে, এখান থেকে সেখানে। এই এর জন্য আমার শীতের দিন দুই চোখ দিয়ে দেখতে ইচ্ছা করে না। এখানে দিই টেবিলে, আমরা এখানে বসো।
দুষ্টামি চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো ঘন্টা এরকম চলতে থাকে। এগুলো সব মাহিনের দুষ্টামি, মাহিনের আব্বুর দুষ্টামি, যে সব পালাইছে। এই যে সবসময় তো মানে তোমার না ডেন্টালে যাওয়ার কথা মাহিন, কখন কখন যাবে এখন?
যাবো যাবো এখনই।
মানে এখন রেডি হও, রেডি হয়ে আব্বুর সাথে ডেন্টালে চলে যাও গো, সময় নাই।
আর কিছুক্ষণ পর। আচ্ছা।
মাগরিবের পর আমি যাবো হাঁটতে। তো যে আম্মার সাথে বসে আছি, মিশন আসছে, মিশনকে চা দিয়ে দিছি। আর মাহিন যেন কই গেল আমার ডেন্টালে না, মাহিন গেল একটু দাঁত দেখাতে।
হুম।
তাতে যে মানে সোসো প্রবলেম না, জাস্ট একটু যে আমরা যে বলি যে আখির পড়ছে এরকম স্কেলিং করতে হবে, এই কারণে মাহিন আবার বের হয়ে গেল। আমি একটু মার কাছে বসে আপন মনে গল্প করতেছি, কত গল্প তাই না আম্মা? গল্পের আর শেষ নাই, দেখা যাবে দিন চলে যাবে, মানুষ চলে যাবে, গল্পগুলোই পড়ে থাকবে।
হুম।
আম্মা বলতে বুঝছো আম্মা, আমার খালি মানুষ হিংসা করে কে কত আম্মা?
হুম। ভালো মানুষের প্রতি হিংসাই করে সবাই।
তাই এত হিংসা করে আমার, তুমি জানো না আম্মা, খালি হিংসা খালি হিংসা, কুনজর আর বদনজর, বুঝছো আম্মা? এরকম ওরা কিন্তু আম্মা ভালো থাকে না যারা করে, অথচ ওরা মানে যারা আমাকে হিংসা করে আম্মা, আমি কি বুঝি না বলো?
হুম, তাই কি ভালো থাকবে? হুম।
এরকম দুই চোখ দিয়ে আম্মা তোমাকে যারা হিংসা করছো তুমি বুঝছো?
হুম।
আল্লাহ আম্মা কয় এমনি হিংসা করে বুঝছো, এই হিংসা করে ওরা যে হিংসা করবো কিছু না, অথচ মানে আমি যে সেটা বুঝবো বুঝলে আমার দোষ, বুঝতে পারছো?
হুম।
তো যাই হোক, মা আসলে মার সাথে একটু সুখ দুঃখের কথা বলতেছি। তা আম্মা বারবার বলতেছে যে দোয়া পরে পরে ফুট দিও। আর আমার মনে হয় কি আম্মা, আমার মনে হয় যে শরীর না ভার হয়ে থাকে, মাঝে মধ্যে দেখুন অসুস্থ হয়ে যায়, এরকম চোখের বিষ মনে করে মানুষ এরকম। দেখুন কি করা যাবে, কিচ্ছু করার নাই তাই না আম্মা? এই আল্লাহর উপর ভরসা করে থাকতে হবে। শয়তানের শয়তান কি নবীর যুগেও ছিল তাই না আম্মা? আমাদের আগের যুগেও ছিল, এখন মনে হয় একটু আরো বেশি হয়েছে মানুষের।
হুম। বেশ।
এই তবে যারা শয়তান কি করো না কেন, ভালো কিন্তু আমার চেয়ে নাই ভাইবা দেখো গা। হ্যাঁ, আশাকে টেন পার্সেন্ট হিংসা করতেছো নাকি আম্মা, ওদিকে তোমার হান্ড্রেড পার্সেন্ট লস হচ্ছে, সেটা কিন্তু তুমি বুঝতেছো না। তো তো এই পর্যন্তই, অনেক ভারী ভারী কথা বললাম। মানুষ বলে যে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, তাই না আম্মা? এই তো যাই হোক, মানে কি বলবো, এত শয়তান কি আম্মা, এত শয়তান কি মানুষ মানুষের সাথে করতে পারে তা মানে ধারণার বাইরে, বুঝছো আম্মা? এই সুমন আগে বুঝতো না, কিন্তু এখন একটু একটু করে বোঝে। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।